ভরদুপুরে গৃহস্থ বাড়িতে ভয়াবহ আগুন, পুড়ে ছাই হয়ে গেল বাড়ির বিভিন্ন আসবাবপত্র। ঘটনাটি নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত আনুলিয়া এলাকার। আজ মঙ্গলবার দুপুর নাগাদ হঠাৎ করে এই বাড়ির দোতলায় একটি রুমে আগুন লেগে যায়। সঙ্গে সঙ্গেই ফায়ার ব্রিগেডে খবর দেন পরিবারের লোকজন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। তবে পুড়ে ছাই হয়ে যায় বাড়ি, এসি, টিভি, ফ্রিজ সহ একাধিক জিনিস।
আমরা টের পেয়েছি দরজা বন্ধ ছিল। এবার এত বড় বিধ্বংসী আগুন মানে জীবনে কোনোদিন বাড়ির মধ্যে দেখিনি আমরা। আমরা ভাবতে পারিনি যে এত বড় আগুন সর্বশান্ত করে দেবে।
আপনারা তখন কোথায় ছিলেন যখন আগুন লাগে?
আমরা নিচে ছিলাম।
আচ্ছা,
এবার এত বড় আগুন সব শেষ করে দিয়ে নিঃস্ব করে দেবে।
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণ কি কিছু পাওয়া যেতে পারে?
কি কি ক্ষতি হয়েছে?
আমাদের ফ্রিজ, টিভি, আলমারি, ফ্রিজ, টিভি, আলমারি, হ্যাঁ আলমারি, এসি, খাট, সোফা সব কিছু, বাসনপত্র, মানে যা ছিল সর্বশান্ত হয়ে গেছে, মানে কিচ্ছু নেই।
এসি, খাট, সোফা, আলমারি, বাসনপত্র, বাসন, সব জামা কাপড়।
জামা কাপড়, পোশাক পরিচ্ছদ।
ওই ঘরে মূলত কে থাকতেন?
ঘরের মধ্যে আমার ভাইপো, ও তো এসে থাকতো, ওর নাম দেবাঞ্জন চ্যাটার্জি, ও হসপিটালিটি ম্যানেজমেন্ট করে
ISHM থেকে।
ISHM থেকে আছে। ছুটতে ছুটতে বাড়ি আসছে, সব সে এসি ছিল।
সেটা কি চলছিল?
দমকল কখন আসে?
দমকল মানে আমরা ডেকেছি
এই তো 12:30 1টার মধ্যে ঢুকে গেছে।
70।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।